সাধ্যের মধ্যেই যতটুকু সম্ভব বাজার করেছি, ঈদের বাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা যারা মধ্যবিত্ত পরিবার, তাদের স্বপ্ন থাকে অনেক, কিন্তু সেটা বাস্তবায়িত হয় কম। স্বপ্ন নিয়েই বেঁচে থাকি আমরা বেশি। অবশ্যই এই স্বপ্নটাও যদি না থাকতো আমাদের, তাহলে কিন্তু আমরা অনেক ফ্রাস্ট্রেশনে ভুগতাম আর খুব বেশি ভেঙে যেতাম, টিকতেই পারতাম না সমাজে। তো চেষ্টা করি একটু ভালোভাবে চলার, আর বাকিটা আল্লাহর কাছেই, আল্লাহ যেভাবে চালায় ইনশাআল্লাহ সেভাবেই চলবো। তো বাজারটা 2 দিন আগেই করা হয়েছে, আর ফাতিহার বাবার ওই দিনই ছুটি ছিল, এছাড়া আর ও ছুটি পাবে না। এজন্য আমাদের ঈদের সম্পূর্ণ বাজার একদিনই করা হয়েছে। তো মাছ থেকে শুরু করে যত ধরনের শুকনো বাজার আছে, সবজি, তারপরে মশলা জাতীয় যত বাজার আছে সব কিছুই নিয়ে এসেছে। আর আমি যেহেতু যাইনি, ওর বাবা সকাল সকালই বাজারে গিয়েছিল, প্রায় 7টার দিকে বাজারে গিয়েছে আর আসছে 11টা 11:30টার দিকে, অনেক টাইম বাজারে কাটিয়েছে। তো আমরা দুজনই সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। এই যে মাছগুলো দেখছেন, এগুলো ফাতিহার বাবা অন্যান্য সময় সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসে, কিন্তু এইবার আমি বলেছি যে কাটতে না, কেননা বড় মাছ রায়ান কখনো দেখেনি। এজন্য বলেছিলাম যে রুই মাছ যদি কেনো 4-5 কেজি ওজনের, তাহলে বাসায় নিয়ে আসবা, রায়ান দেখবে। এইরকম ওজনের মাছ আমাদের প্রতি মাসেই কেনা হয়, কিন্তু ও বাজার থেকে কেটে নিয়ে আসে। এই জন্য বলেছিলাম, রায়ান ছোটোবেলা থেকে দেখেনি, এজন্য বলেছিলাম যে কেটে নিয়ে আসতে। তারপরেও ফাতিহার বাবা আমাকে 3 থেকে 4 বার ফোন দিয়েছে যে আমার আব্বার কাছে জিজ্ঞেস করতে যে আব্বা কি কাটতে পারবে কিনা, কেননা আমি মাছ কাটতে পারি না। তো আমি আব্বাকে জিজ্ঞেস করেছিলাম যে আব্বা আপনি কি মাছ কাটতে পারবেন 5 কেজি? আব্বা বলেছে যে হ্যাঁ পারবো, সমস্যা নাই। তা আমি ভাবছি যে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে সবসময় অনেক অনেক মাছ আসে, আমার দুলাভাইয়ের প্রজেক্ট আছে, তো ওইখান থেকে প্রচুর মাছ পাঠায় সবসময়, তো ওইগুলো যেহেতু কাটে তাহলে এটাও মনে হয় কাটতে পারবে। তো এই জন্যই বলেছিলাম ফাতিহার বাবাকে যে নিয়ে আসো, আব্বা কাটতে পারবে, সমস্যা নাই। এই মাছটা কাটতে আব্বার একটু কষ্টই হয়েছে, কেননা আমাদের মাছ কাটার কোনো সরঞ্জামাদি নেই, আব্বার তো বাসায় সব কিছু আছে, তো ভালোই কষ্ট হয়েছে। তো ফাতিহার বাবা আমার সাথে অনেক রাগারাগি করতেছিল, বলতেছিল যে আমি বলছি যে কাটাই নিয়ে আসি, এখন ওনাকে কষ্ট দিতেছ।
আব্বা তো শুধু মাছ কেটে দিছে, এরপরে যে আমাদের ওপর দিয়ে কি পরিমাণ দখল গেছে, তো 10-12 মিনিটের ভিডিওতে আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে ওই দিন কি পরিমাণ কষ্ট হয়েছে আমাদের এই ঘর গুছাতে, তারপরে বাজার গুছাতে, মাছ গুছাতে। তা আমি এগুলো করতে করতে একদমই সময় পাইনি রান্না বান্না করার। শুধুমাত্র যে ডিম ছিল, ওই মাছের ডিম, ওইটা যদি ফ্রিজে রেখে রান্না করা হয় তাহলে কিন্তু আপনারা যারা রান্না করেন আপনারা জানেন যে ফ্রিজে রেখে মাছের ডিম রান্না করলে একদমই স্বাদ লাগে না। এজন্য আমি বিকেলবেলা আমার রান্না করতে করতে প্রায় 4টা 4:30 বেজে গেছে, খাওয়া দাওয়া করতে করতে 5টা 6টা বাজছে দুপুরের। তো আমি বিকেলবেলা যেয়ে রান্না করেছি এই ডিমটা। তো আম্মাকে যে বলবো যে আম্মা তুমি কিছু রান্না করো, আম্মা ওই দিন রান্না করে নাই, আম্মা অসুস্থ ছিল, আমার বড় বোনও অসুস্থই ছিল, এজন্য আমি রান্না করেছি। তো ওই দিন আর মাছটা রান্না করা হয় নাই, কেননা এখন যদি আমি মাছ রান্না করতে যাই হয় আমাকে ভুনা করতে হবে, মাছ ভুনা। তো মাছ ভুনা করতে গেলে একটা দুটা পেঁয়াজ দিয়ে কিন্তু মাছ ভুনা করা যায় না, অনেকগুলো পেঁয়াজ কাটা লাগে। তো ওই সময়টা আমার হাতে ছিল না। আবার যে তরকারি রান্না করব, যে তরকারি কাটাকাটি করতে আমার অনেক সময় লাগতো। তো ওই দিনই আবার আমরা খাওয়া দাওয়া করছি, 6টা বাজছে, খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যার সময় মার্কেটে গেছি, যার কারণে আমাদের রান্নাটাও দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এগুলো আর বলে লাভ নাই, অনেক দৌড়াদৌড়ির মধ্যেই ছিলাম, আর কাজ করতেই হবে, নিজের সংসারের কাজ, অন্য কেউ আবার এসে করেও দিবে না, আমাকেই করতে হবে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন এবং প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি মাছ সব ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিচ্ছি। ওই দিন আর কোনো প্রকারের মাছই রান্না করি নাই, অবশ্য তার পরের দিনই রান্না করেছিলাম, কাঁকরোল দিয়ে রুই মাছ রান্না করেছি। তো দেখেন আমি এই আলু তারপরে সমস্ত সবজিগুলো এগুলো সব গুছায় রাখছি যাতে করে ফ্রিজে রাখা যায়। সবজির পরিমাণটা একটু কম কিনেছি যাতে করে ঈদ পর্যন্ত খাওয়া যায়, কেননা ঈদের দিন থেকে তো শুরু হবে একদম, আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ রিজিকে রাখে যদি আমাদের, তাহলে গরুর গোশ খাওয়া হবে। তো টানা 2 থেকে 3 দিন তো খেতেই হবে, ইচ্ছে না থাকলেও। তারপরেও এর মধ্যে যদি কোনো কিছু সবজি লাগে তখন কেনা যাবে, আর সবজি পাওয়াও যায় না ঈদের 2-3 দিন। এই যে পোলার চাউলটা দেখছেন, এটা খোলা পোলার চাউল। অনেকেই খোলাটা পছন্দ করে না, কিন্তু আমরা যেখান থেকে নিয়ে আসি, মানে ফাতিহার বাবা কারণ বাজার থেকে নিয়ে আসে, তো এই পোলার চালটা এত ঘ্রাণ আর এত পরিষ্কার, একদম কোনো ময়লা নেই। প্যাকেটের চেয়েও আমার কাছে মনে হয় যে ভালো, একদম চিকন আর ঘ্রাণটা অনেক আছে। আমার কাছে খুবই ভালো লাগে পোলার চালটা। আর আমি গরুর মাংসের জন্য মশলা নিয়ে এসেছি অনেক ধরনের।
তো আপনাদেরকে বাজার দেখাতে দেখাতে আমি একটু জিলহজের ফজিলতটা বলতে থাকি। জিলহজ মাসের আমরা যারা মুসলিম তারা অনেকেই হয়তোবা জানি এর ফজিলত, তারপরে আমার কেন যেন বলতে ইচ্ছে করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজের প্রথম 10 দিনের যে কোনো এক রাত সারা রাত আল্লাহর ইবাদতে কাটায়, সে যেন 365 বার হজ করল এবং 365 বার ওমরা আদায় করল। সুবাহান আল্লাহ। আমাদের সবার পক্ষে কি সম্ভব হজ করার? কিন্তু আমরা এভাবে আমল করেও হজের সোয়াব পেতে পারি। আরাফার দিন যে দোয়া করা হয় তা কখনও রদ হয় না। দোয়া পাঠকারীর জন্য রহমতের 70টি দরজা খুলে যায়। সুবাহান আল্লাহ। চিন্তা করেন যে হজে গিয়েই যে আমাদের দোয়া করতে হবে তা না, আমরা যারা সাধারণ মানুষ হজে যেতে পারছি না তারাও কিন্তু বাসায় থেকে এই দোয়াগুলো করে আমরা সোয়াব নিতে পারি। আরও অনেক আমল আছে, যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার রাতকে জিন্দা রাখে তার সমস্ত পাপ মাফ হয় এবং সমস্ত অভাব দূর হয়। এবং যে ব্যক্তি আরাফার রাতে 100 রাকাত নফল নামাজ 2 রাকাত করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 3 বার পড়ে, তাহলে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায় এবং তার জন্য বেহেশতে লাল ইয়াকুত পাথরের বালাখানা নির্মাণ করা হয়। সুবাহান আল্লাহ। জিলহজ মাসের 9 তারিখে পবিত্র হজ। 9 তারিখের ফজর হতে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পর 3বার করে তাকবীরে তাশরিকের দোয়া চাঁদের 13 তারিখের আসর পর্যন্ত পড়া ওয়াজিব। এক ওয়াক্তে ভুলে গেলে অন্য ওয়াক্তে কাজা করে নিবে, তবে পড়তেই হবে। তাকবীরে তাশরিকের দোয়া আমরা সবাই জানি, তারপরে আমি একটু বলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরবানির দিন নিজেকে নামাজ পর্যন্ত পানাহার ও স্বামী স্ত্রী সহবাস হতে সংযুক্ত রাখে, সে যেন 60,000 বছর ইবাদত করল। সুবহানাল্লাহ। এই মাসের 9 তারিখ এবং 10 তারিখে ইসলামের মহাপবিত্র ভূমি মক্কা নগরীতে প্রতি বছর সমবেত হন লক্ষ লক্ষ জনতা। এই হজ প্রতি বছর বিশ্বের 100 কোটি মুসলমানকে ঐক্য প্রেরণায় উজ্জীবিত করেছে। তা হজে যেই ধ্বনি উচ্চারিত হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। অর্থটা কি সবাই জানেন? তাও আমি একটু বলছি। অর্থ হচ্ছে, আমি হাজির হয়েছি হে আল্লাহ, তোমার ডাকে সাড়া দিয়েছি, তোমার কোনো শরিক নেই, এক আল্লাহর কাছে আমি হাজির হয়েছি।
যত প্রশংসা আর যত নিয়ামত সব তোমারই, এবং তুমি সব কিছুর মালিক। প্রতি বছর পবিত্র জিলহজ মাসের দশম দিবসে পবিত্র কাবা ঘর তাওয়াফ করার সময় সারা দুনিয়া থেকে সমবেত লক্ষ লক্ষ মুসলমান এই বাণী উচ্চারণ করে থাকেন। আপনারা কি জানেন পৃথিবীর বুকে সর্বপ্রথম কাবা নির্মাণ করেন আল্লাহর ফেরেশতাগণ, এরপর আদম আলাইহিসসালাম, এরপর হযরত শীশ আলাইহিসসালাম, এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন। এই কাবা নির্মাণের কথা স্বয়ং আল্লাহ পাক কোরআন শরীফের সূরা বাকারার 127 আয়াতে, সূরা হজের 26 আয়াতে ও 27 আয়াতে উল্লেখ করেছেন। 570 খ্রিস্টাব্দে ইয়ামানের রাজা আব্রাহা কাবা আক্রমণ করলে আল্লাহ পাক আবাবিল পাখি পাঠিয়ে তাকে ধ্বংস করে দেন, যার বর্ণনা সূরা ফিলে রয়েছে। সে বছরেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। সে সময় কাবা গৃহে 360টি দেবদেবীর মূর্তি উলঙ্গ অবস্থায় রাখা হয়েছিল। হিজরি দ্বিতীয় সালে মুসলমানদের কেবলা পরিবর্তনের হুকুম আসে। বাইতুল মোকাদ্দাস প্রথম কিবলার পরিবর্তে কাবাকে স্থায়ী কেবলা করার নির্দেশ দিয়েছে। হিজরি অষ্টম সালে মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাকে জাহিলিয়াতের শিরক, কুফর, মূর্তি পূজা থেকে মুক্ত করেন এবং মূর্তিগুলো তিনি নিজ হাতে ধ্বংস করেন। হিজরি নবম সালে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজ প্রতিনিধি দলের নেতা করে মক্কায় প্রেরণ করেন। ইসলামের ইতিহাসে এটাই ছিল মুসলমানদের প্রথম হজ। সুবহানাল্লাহ। এরপর থেকে মুশরিকদের বাইতুল্লাহ শরীফে প্রবেশ করা চিরকালের জন্য নিষেধ করা হয়। হিজরি দশম বর্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মুসলমানদের হজের নেতৃত্ব দান করেন। এটাই ছিল তার বিদায়ী হজ। তো বিদায়ী হজে কি কি ভাষণ দেওয়া হয়েছিল এটি আমি আরেকটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।